শ্রোতা বন্ধুরা, আপনাদের সামনে হাজির হলো এক অনন্য সাংস্কৃতিক শিক্ষা প্রতিষ্ঠান BadanGanjSSArtSchool। Paschimbanga সরকারের অধীনে পরিচালিত এই প্রতিষ্ঠানটি আপনাদের এবং আপনার সন্তানদের জন্য নিয়ে এসেছে শিক্ষা ও সৃষ্টিশীলতার এক বিশাল জগৎ। আমাদের এখানে শেখানো হয় অঙ্কন, সঙ্গীত, নৃত্য, গিটার, yoga এবং জিমন্যাস্টিক। আধুনিক প্রশিক্ষণ পদ্ধতি এবং অভিজ্ঞ শিক্ষকেরা আপনাদের সন্তানদের প্রতিভা বিকাশের জন্য সদাই প্রস্তুত। আমাদের প্রতিষ্ঠানে পশ্চিমবঙ্গ রাজ্য নৃত্য, নাটক, সঙ্গীত, yoga ও চারুকলা পরিষদ দ্বারা স্বীকৃত, যা আমাদের প্রশিক্ষণ ও শিক্ষা পদ্ধতিকে আরও গুণগত এবং বিশ্বস্ত করে তুলেছে। আর এখানে আপনি পাচ্ছেন একসাথে সবকিছু শেখার সুযোগ। নাচে, নাটকে, সঙ্গীতে, যোগায় এবং অঙ্কনে শিক্ষার্থীদের দক্ষতা বাড়ানোর জন্য ন্যাশনাল ও স্টেট লেভেলে পারফর্ম করার সুযোগও রয়েছে। এটি কেবল তাদের প্রতিভাকে উদ্ভাসিত করবে না, পাশাপাশি তাদের আত্মবিশ্বাসও বাড়াবে। এছাড়াও আমাদের শিক্ষার্থীরা বিশেষ সুযোগ পাচ্ছে রাজ্য ও জাতীয় পর্যায়ে পজিশন অর্জনের, যা তাদের ভবিষ্যতের জন্য একটি দুর্দান্ত প্ল্যাটফর্ম প্রদান করে।
हाथ थाम के आपने है हमको सब सिखाया, माफ की गलतियां संभाला जब भी लड़खड़ाया।
BadanGanjSSArtSchool একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান যেখানে আপনি পাচ্ছেন গুণগত শিক্ষা এবং সৃষ্টিশীলতার পূর্ণ স্বাধীনতা। তাহলে আর দেরি কেন? ভর্তি চলছে। আর আপনি চাইলে আমাদের ইনস্টাগ্রাম পেজ ও ওয়েবসাইট গিয়ে আরও বিস্তারিত দেখতে পারেন।
To all the teachers we have met in this life, a very happy Teachers' Day from all of us.
আমাদের সাথে যোগাযোগ করুন এই নম্বরে 8101541739 অথবা 7319308462-তে।
And thank you for making us enabled. Shukriya.